যে একটা কাগজ গতকালকে আর কি সই করার জন্য সে নিয়ে আসছিল, যেটা একটা মানে এটা একটা তার ব্যক্তিগত কাগজ।
ঘটেছিল?
আসলে সে ব্যক্তিগত একটা ফার্মের মালিক, সে হয়তো কোনো জায়গায় কোনো দর দাখিল করবে, তার কোম্পানির ইঞ্জিনিয়ার সে সই করে দরটা দাখিল করার কথা। আসলে সে কেন যে আমার কাছে আসছিল সই করতে আমি সেটা বুঝলাম না। আর কাগজটা আমাকে দেখারও সুযোগ দিই নাই, না দেখি বলে এটা সই করেন, ওখান থেকে আমার সামনে এভাবে ফেলে দিল কাগজটা কালকে।
আচ্ছা, এসে
তো যাক, সই করা হয়নি, চলে গেল। কালকে ধাক্কা ধুক্কি দিয়ে রুম টুম ঝাড়ি ঝুড়ি দিয়ে আজে বাজে কথাবার্তা বলে আজকে দশ বারো জন লোক নিয়ে হাজির। আবার এই তুই কালকে কাজ সই করলি না কেন?
আচ্ছা।
এই উপজেলায় চলতে হলে এই চঞ্চলটা বলবে সেই অনুযায়ী চলতে হবে। এই উপজেলায় তোর কোন বাপ আছে, কে আছে আমি দেখবো। এখানে আমার কথা উপজেলায় উঠতে হবে, বসতে হবে। আমি যে বলবো, যে কাগজ আনবো সেটা চোখ না বুঝে সই করে দিতে হবে, চোখ দিয়ে দেখা যাবে না। এক পর্যায়ে আমার মোবাইলটা ছিল, মোবাইলটা এই টেবিলের উপর বাড়ি দেয়, দিয়ে মোবাইলটা ভেঙে দেয়।
আচ্ছা।
দেওয়ার পরে আমার ওই স্টাফরা বিভিন্নভাবে তাকে চেষ্টা করে বোঝানোর, তারা না বুঝে আমাদের স্টাফদেরকে নানাভাবে লাঞ্ছিত করে করে এক পর্যায়ে তারা দরজা খুলে দিয়ে চলে যায়।